পুলিশের লুট হওয়া অস্ত্রের সন্ধান দিলে মিলবে পুরস্কার, বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশের লুট হওয়া অস্ত্রের সন্ধান দিলে পুরস্কার মিলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দশই আগস্ট সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে উপদেষ্টা কথা জানান। তিনি বলেন, আমাদের যে অস্ত্রগুলো হারিয়ে গেছে এগুলো উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি, একটি পুরস্কারও ঘোষণা করছি। যে তথ্য দেবে তাকে আমরা কত টাকা দিতে পারি সে বিষয়ে নিজেদের মধ্যে একটা কমিটি করে দু চার দিনের মধ্যে হয়তো গণমাধ্যমে ঘোষণা দিয়ে দেব। কেউ যদি খবর দিতে পারে সে পুরস্কারটা পাবে। লুট হওয়া সাতশোটিরও বেশি পুলিশের অস্ত্রের এখনো খোঁজ মেলেনি বলেও জানান উপদেষ্টা। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সরকার পতনের পর বিভিন্ন থানা ফাঁড়ি সহ পুলিশের নানা স্থাপনা থেকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি আগ্নেয়াস্ত্র লুট হয়। গোলাবারুদ লুট হয় ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয়টি। লুট হওয়া আগ্নেয়াস্ত্র গোলাবারুদের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের rifle, S M G, small machine gun, L M G, light machine gun, pistol, shotgun, gas gun, কাদানে গ্যাস লঞ্চার, কাদানে গ্যাসের শেল, কাদানে গ্যাসের স্প্রে, সাউন্ড গ্রেনেড ও বিভিন্ন বোরের গুলি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।